তো খুব গরিব মা।
তুমি কেঁদো না, আমি আর কখনো মাছ খেতে চাইবো না।
আমার হিসেবের খাতাগুলো একটু দেখে দিও।
ঠিক আছে, দিন, আমি সব করে দিচ্ছি এখনই।
হ্যাঁ, বলো কি, 4-5 দিনের কাজ মাত্র এইটুকু সময় করেছো? আজ দেখো আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, প্রতিবারই একটা পাকা রুই নিয়ে যাই, এবারে দুটো কেন নিয়েছি জানো?
না তো।
<laughs> একটা তোমার বাড়ি দিয়ে যাব বলে।
কি হয়েছে মা, মাথায় হাত দিয়ে বসলে কেন?
তাড়াতাড়ি মাছটা রান্না করো না মা। ইস, কত বড় মাছ, কত দিন পরে মাছ ভাত খাবো। দাদা, তুই না খুব ভালো।
কি হয়েছে মা, মাছটা আমি কেটে দেব?
না রে, তুই পারবি না, আমি মাছটা কাটবো। কিন্তু কি যে করি।
কেন মা, কি হয়েছে বলো আমাকে।
পোড়া কপাল আমার, তুই কত পরিশ্রম করলি, তাই কার্তিক বাবু খুশি হয়ে মাছটা দিল খেতে।
সে তো ভালোই হয়েছে, কত বড় মাছ। তুমি তো গরিব, তাই আমাকে বড় মাছ খাওয়াতেই পারতে না।
এই তিন্নি, ওরকম করে বলতে নেই। মা, কি হয়েছে বলো না আমাকে।
আর কি বলবো, মাছ তো এলো, কিন্তু এত বড় মাছ রান্না করতে কত তেল মশলা লাগবে, ঘরে তো কিছুই নেই, মাছ রান্না করবো কি দিয়ে?
আমি মাছ খাবোই খাবো, কিচ্ছু শুনবো না আমি। দাদা মাছ এনেছে, আমি মাছ খাবো মা।
কাঁদিস না বোন, দেখি আমি কি করতে পারি।
আবার কি করবি তুই? আমি দেখছি মুদি দোকান থেকে যদি কিছু পাওয়া যায়।
আচ্ছা মা, এত বড় মাছ আমরা তো তিনজন খেতে পারবো না, তাই না রে তিন্নি? অনেক টুকরো হবে তো।
আমি দুটো খাবো, না না তিনটে।
তাহলে মা এক কাজ করি, এত বড় মাছ তো, এর দু টুকরো করে একটা বাজারে মাছের দোকানে দিয়ে আসি, যা পয়সা দেবে তাই দিয়ে তেল আর মশলা নিয়ে আসবো।
এটা তো মন্দ বুদ্ধি না। তাহলে মাছ বাজারে জগাই পালের কাছে চলে যা, ও তো দেখি বড় মাছ বিক্রি করে।
সত্যি তোর খুব বুদ্ধি রে দাদা, খুব ভালো দাদা তুই আমার।
ওরে বাপু, শোনো তো দেখি একবার।
কি গো দাদু, ডাকলে কেন?
দেখি তো বাবু, হাতে ওইটা কি?
মাছ, রুই মাছ।
ও বাবা, এ তো পাকা রুই, যাদের জিনিস। তা লেজা আছে, মাথা কোথায়?
মাথা শুদ্ধ অর্ধেক বাড়িতে, বাকিটা বাজারে যাচ্ছি বিক্রি করতে।
আশ্চর্য! তা বাপু, এমন মাছ তো বহুদিন চোখে দেখিনি, পেলে কোথায় শুনি?
সে অনেক ঘটনা। তারক কাকু যার মাছের আড়ত, তার কিছু হিসেব লেখার কাজ করে দিলাম। খুশি হয়ে উনি একটা বড় মাছ উপহার দিলেন আমাদের। বোনটা মাছ খেতে খুব ভালোবাসে তো, তাই।
ও বাবা, কার্তিকের পুকুরের মাছ, শুনেছি তার স্বাদই আলাদা। তা বাপু, বাজারে বেচবে কোথায়?
মা বলল জগাই কাকুর কাছে বিক্রি করতে।
ছা ছা, ওই জগাই পাল, সে বেটা মাছের কি বোঝে? হ্যাঁ, বরফ দেওয়া পচা মাছ বিক্রি করে।
সে তোমাকে ন্যায্য দাম দেবে ভেবেছ?
তাহলে কি যে করি, মাছ বিক্রির টাকায় তো তেল মশলা কিনে নিয়ে যেতে হবে।
মাছটা আমার ভারী পছন্দের ছিল, কিন্তু এর যা দাম হওয়া উচিত তাও আমি দিতে পারবো না, না হলে নিয়েই নিতুম। তাছাড়া এত বড় মাছ একা মানুষ নিয়েই বা কি করব?
তেল মশলা না কিনতে হলে আমি তোমাকে অমনিই দিয়ে দিতাম কিন্তু।
আহা, কিন্তু কি, ও মাছ কেনার ক্ষমতা আমার নেই। তবে চল বাছা, আমি সাথে যাই, দরদাম করে দেই, যাতে ওই জগাই পাল ঠকাতে না পারে।
তাহলে তো দাদু খুব ভালোই হবে।
আহা, এরকম খাসা মাছ দেখেও শান্তি।
একটা কথা বলবো দাদু?
তা বল না বাপু, কি এমন কথা?
মাছটা দিয়ে মুদির মাল নেব, তারপর তুমি কিন্তু আমার সাথে আমাদের বাড়ি যাবে। আজ দুপুরে আমরা সবাই মিলে একসঙ্গে মাছ ভাত খাবো।
আরে কি ভালো ছেলে রে তুই। আচ্ছা ঠিক আছে, তা না হয় যাব, আগে তো দেখি জগাই বেটা কি বলে। ওহে বাপু জগাই, দেখো তো এই মাছটা কতটা আছে।
এ আবার কি? এ তো আমার দোকানের মাছ নয়।
সে তো সবাই দেখতেই পাচ্ছে, এমন টাটকা মাছ আর তোমার ওই বরফের বাসি মাছ।
বিক্রি বাটার সময় এ আবার কি উৎপাত? তা কি হবে এই মাছের?
এটা আমাদের বেশি হয়েছে, কত দাম দেবে বলো?
এর আবার কি দাম? ওই 100 টাকা দেবো।
100 টাকা মাত্র? হ্যাঁ, ইয়ার কি হচ্ছে, 2 কেজির উপর আছে। ঠিক করে বলো কত দেবে?
বাহ, বেশ ভালো মাছ তো। তা কততে দেবেন বলুন?
আরে এ কি উৎপাত, আমার খরিদ্দার সব ভাগাচ্ছে।
আমিও কিনতে চাই এটা, কত দেবেন?
যে বেশি দাম দেবে তাকেই দেব। হ্যাঁ।
ব্যাস ব্যাস ব্যাস, কাউকে কিনতে হবে না। এই নিন 300 টাকা। মাছটা আমিই নেবো, পরে যারা নেবার আমার থেকে নেবে।
মাত্র 300 টাকা?
হয়েছে দাদু, আর চাই না। 300 টাকা নিয়ে চলো এবার। বাকি জিনিসপত্র নিয়ে বাড়ি যাই, না হলে অনেক দেরি হয়ে যাবে। ওমা, এই দেখো সব নিয়ে এসেছি, তেল মশলা সবকিছু, আর একটু ভালো চালও নিয়ে এসেছি।
ও মা, বংশী জ্যাঠা যে, আসুন আসুন।
দেখো তোমার ছেলের কাণ্ড, আমাকে ধরে নিয়ে এলো, বলে বাড়ি চলো মাছ ভাত খাবে।
জানো তো মা, দাদু ছিল বলে মাছটার ভালো দাম পাওয়া গিয়েছে, না হলে তো মাত্র 100 টাকা দিচ্ছিল মাছওয়ালা কাকু।
খুব ভালো করেছিস বংশী জ্যাঠাকে নিয়ে এসে। আসুন আসুন, ভিতরে আসুন।
না রে মা, যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণে আমি স্নান করে আসি।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আসবে কিন্তু দাদু, আমার এখনই খিদে খিদে পাচ্ছে।
হ্যাঁ গো দাদু, মাছ দেখলে তিন্নির এরকম খিদে খিদে পেতেই থাকে। তুমি তাড়াতাড়ি এসো।
ও বাবা, এ তো অনেক কিছু এনেছিস রে, বেশ কিছুদিন চলে যাবে।
হ্যাঁ মা, 300 টাকা পেলাম মাছটা দিয়ে। দাদু মুদি দোকান থেকে দরদাম করে সব কিনে দিল।
হ্যাঁ রে, বংশী জ্যাঠা খুব ভালো লোক, খুব মিশুকে আর পরোপকারী। তোরা দুজনে স্নান করে নে, আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি।
মা দেখো, স্নান করে নিয়েছি, খেতে দেবে কখন?
হয়ে গিয়েছে রে, শুধু ভাতটা নামাবো।
ইস, কি দারুণ গন্ধ বেরোচ্ছে মা, আমার আর তর সইছে না।
আয় বস এখানে, একটা বাটি আন, আমি একটা মাছ দিচ্ছি, চেখে দেখ তো কেমন হয়েছে, ঝাল নুন কিছু লাগবে কিনা।
আনছি মা, এক্ষুনি আনছি। কি ভালো মাছ রে দাদা, আয় দেখবি একটু চেখে।
না রে, তুই খা, আমি পরে খাবো। ওই দাদু এখনো আসেনি।
না রে, আসবেন হয়তো এক্ষুনি, আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে।
মাছ আর ভাত, দাদুকে নিমন্ত্রণ করেছি, একটু মিষ্টি হলে ভালো হতো। আসার সময় নিয়ে আসলে ভালো হতো। যাবো একবার?
সে তো ভালোই হতো, তবে তোর আর যেতে হবে না, আমি যাচ্ছি।
ওই তো দাদু এসে গিয়েছে। হাঁড়িতে কি আছে দাদু?
আছে আছে, মিষ্টি আছে, বড় বড় রাজভোগ, আসার সময় নিয়ে এলাম।
আপনি আবার এসব কেন আনতে গেলেন?
আহা, খালি হাতে খেতে আসবো নাকি? আর এই নাতি নাতনিদের জন্য মিষ্টি না আনলে চলে?
কি মজা, কি মজা, আজ সব খাবো, মাছ ভাত তারপর মিষ্টি। বাবা ছুটিতে এলে যেমন হয়।
বাবার কথা খুব মনে পড়ছে আজ, সেই কবেই শেষ দেখেছি।
দুঃখ করিস না বাছা, তোর বাবা কাজ শেষ হলেই চলে আসবে।
হ্যাঁ দাদা, তুই মন খারাপ করিস না, বাবা এলে তুই আবার এইরকম একটা মাছ আনবি তো, তখন আবার সবাই মজা করে খাবো।
নাতনিটা আমার মাছ খেতে বড্ড ভালোবাসে বুঝতে পারছি। আমারও ক্ষমতা নেই যে ওকে রোজ মাছ কিনে দেব।
আপনি এসব নিয়ে ভাববেন না জ্যাঠা, খেয়ে নিন।
মা, আমি একটু বেরোচ্ছি।
এখন আবার কোথায় যাবি?
তারক কাকুর বাড়ি। আজ উনি এত বড় একটা মাছ দিলেন, আবার কবে কাজ করতে হবে জানাই তো হলো না। যাই একবার কথা বলে আসি।
ঠিক আছে যা, আর তারকবাবুকে বলবি তার বাড়িতে যদি কোনো কাজ থাকে, এই যেমন রান্না করা, ঘরদোর পরিষ্কার রাখা, এইসব তাহলে আমি করে দেবো।
না মা, তোমার কোনো কাজ করতে হবে না, আমি তো আছি। আচ্ছা আসি।
সাবধানে যাবি।
কাকু, কাকু বাড়ি আছেন?
কে? তিনু, বলো কি দরকার?
আসলে আবার কবে কাজ করতে আসবো সেটা তো জানা হয়নি, তাই জানতে এলাম। আপনি যে মাছ দিয়েছিলেন খুব ভালো ছিল, মা বোন খুব ভালো করে খেয়েছে।
ভালো লেগেছে তোমাদের? আসলে রোজ তো আর এত বড় মাছ ওঠে না, তোমাদের কপাল ভালো, আজ এত বড় মাছ পেয়েছো।
এত বড় মাছ পুরোটা আমরা খাইনি, কিছুটা মাছের বাজারে বিক্রি করেছি।
তাই দিয়ে যা টাকা পেয়েছি, মাছ রান্না করার তেল, মশলাপাতি, চাল সব কিনেছি।
বাজারে মাছ বিক্রি করেছো? কার কাছে?
জগাই বলে একজন আছে, তার কাছে।
জগাইয়ের তো চিরকাল আমার সাথে রেষারেষি, বাসি বরফের মাছ বিক্রি করে।
বাজারে তো সবাই তাই বলছিল। তারপর মাছটা দেখেই খরিদ্দাররা ওটা কেনার জন্য উতলা হয়ে গেল।
তুমি বাপু সাবধানে থেকো, ওই জগাই লোক ভালো নয়।
আবার কবে কাজে আসবো বললেন না তো?
তোমার তো স্কুল আছে, না হলে সকালের দিকে আমার দোকানগুলোতে একটু ঘুরে যাবে। কিছুই না, একটু হিসাবপত্র নজর রাখা, মাছ কাটা বিক্রি সেসব অন্য লোক করবে।
স্কুল তো বেলা 11টা থেকে, তার আগে কিছুটা সময় আমি বার করতে পারবো।
ঠিক আছে, দেখো তাহলে কাল সকালে চলে এসো। এখন সাবধানে বাড়ি যাও, রাত হয়ে এলো।
এই যে ছোড়া, এই বয়সে খুব চালাক হয়ে উঠেছিস যে বড়।
আমি তো কিছুই করিনি কাকু।
আবার ন্যাকামি করা হচ্ছে। সকালে ওই তারক সাহার মাছ নিয়ে গিয়ে আমার খদ্দের ভাঙানো হচ্ছিল।
আমি তো তোমার কোনো খদ্দের ভাগাইনি, আমি শুধু মাছটা বিক্রি করতে গিয়েছিলাম।
হ্যাঁ, ভাতের দল, বিনে পয়সায় পাওয়া মাছ আবার বিক্রি করতে গেছিল। দে দে আমার পয়সা ফেরত দে, ছোট লোক যত।
আমি তো টাকা খরচা করে ফেলেছি কাকু।
তবে রে,
আহ,
চত্বর সব ছোট লোক। আর যদি বাজারে বা আমার দোকানের পাশে ঘুরঘুর করতে দেখি তাহলে মেরে ঠ্যাং ভেঙে দেবো।
এত দেরি হয়ে গেল, ছেলেটা তো এখনো এলো না।
মা, তুমি চিন্তা করো না, দাদা ঠিক চলে আসবে।
এখনো এলো না, তাই চিন্তা হচ্ছে খুব।
মা, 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 বাইরে এসো।
কি রে, এত দেরি হলো যে?
এই দাদা, আবার কবে তোকে মাছ দেবে বলেছে?
কি রে, কথা বল, কি হলো?
দেখো কে এসেছে।
তুমি?
বাবা এসেছে, বাবা এসেছে।
হ্যাঁ গো, আমি। বেশ কয়েকটা ছুটি জমা ছিল, তাই চলে এলাম। রাস্তায় তেনুর সাথে দেখা হয়ে গেল।
জানো মা, ওই জগাই কাকু আমাকে রাস্তায় ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। তারপরে বাবা এসে পড়লো, তাই দেখে জগাই কাকু পালালো।
আচ্ছা ভিতরে এসো, কত দূর থেকে এলে।
এগুলো আগে ধরো তো দেখি, আসার পথে এগুলো বাজার করে আনলাম। আর এই নাও মাছ।
এই যে অনেক বড় মাছ গো।
বাবা মাছ এনেছে, কি মজা কি মজা, আবার মাছ ভাজা খাবো। তুমি খুব ভালো বাবা, কি মজা।
আমি রাখাল গো, রাখাল। ঘুড়ি ওড়াতে আমার সব থেকে ভালো লাগে, আর ভালো লাগে বাংলা কার্টুন দেখতে। বাঘমামার গল্পগুলি আমার খুব প্রিয়। লেজ কাটা গো বেচারা বাঘ। আহা, কি ভালো কি ভালো। বাঘমামা আবার ফিরে এসেছে তার ডায়েরি নিয়ে। মজার মজার গল্প ডায়েরির পাতায় পাতায়। প্রতি রবিবার কলকাতা দূরদর্শনে ডিডি বাংলা সকাল ঠিক 9টায়। দেখতে ভুলো না কিন্তু। তারপর কেমন লাগলো জানাবে আমাদের। চলি এখন একটু ঘুড়ি উড়িয়ে আসি।